এইটা এমন কোনো আইটির পরীক্ষা নাই যেটা থেকে ডাটা কমিউনিকেশন নেটওয়ার্কিং থেকে প্রশ্ন আসে না। বিসিএস, ব্যাংক, অন্যান্য সরকারি চাকরি, যে কোনো চাকরি পরীক্ষাতে এটা গুরুত্বপূর্ণ। তাছাড়াও ভাইবার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি একটা চ্যাপ্টারের নাম বলেন, সে একটা চ্যাপ্টার হচ্ছে ডাটা কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং। দেখি যে এখানে সিলেবাসে কি কি আছে। সিলেবাসে যদি আমরা দেখি, বেসিক ইন্টারনেট সেটা আছে, নেটওয়ার্কিং টপোলজি আছে, এজ আছে, তারপর হচ্ছে নেটওয়ার্কিং কোর, বিভিন্ন লেয়ার, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ওএসআই মডেল। সেই ওএসআই মডেল কিন্তু এখানে বিস্তারিত আছে। যেমন দেখছেন এই যে ট্রান্সপোর্ট লেয়ার হচ্ছে, তারপরে হচ্ছে আপনার ইন্টারনেট লেয়ার, আরো যতগুলো আছে, মানে এখানে ওএসআই মডেলের সবগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সিলেবাস থেকে যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে আমাদের এই ষোলোতম পনেরোতমতে আসছিল। দেখেন এখানে আছে বিভিন্ন নেটওয়ার্ক টপোলজি, বিভিন্ন নেটওয়ার্ক টপোলজি সম্পর্কে জিনিসপত্র আসছিল, মানে এই মেশ, বাস এবং স্টার টপোলজিতে তারের সংখ্যা সেগুলো কত, তো আমরা টপোলজি জানলেই আনসার করতে পারতাম এটা। তারপরে হাব ও সুইচ এর মধ্যে পার্থক্য, ঠিক আছে, হাব ও সুইচের মধ্যে কোনটা সুবিধাজনক, এরকম প্রশ্ন আসছিল। এবং সতেরোতমতে আমরা দেখতে পাচ্ছি রাউটার এবং গেটের মধ্যে কোনটা সুবিধাজনক বা পার্থক্যটা আসছিল। তারপরে অপটিক্যাল ফাইবার নিয়ে আসছিল পনেরোতমতে। এই হচ্ছে মূলত সতেরোতমতে আবার অপটিক্যাল ফাইবার নিয়ে আসছিল। তো এই হচ্ছে মূলত বিষয়। আচ্ছা, তাহলে আসেন প্রথম যে প্রশ্ন আমাদের সেটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক কি, নেটওয়ার্কের প্রকারভেদ চিত্রসহ আলোচনা করো। মূলত কম্পিউটার নেটওয়ার্ককে আসলে আমরা যদি প্রকারভেদ আলোচনা করতে যাই তাহলে কিন্তু বিভিন্ন পারপাসের উপর বেস করে আমরা কয়েকভাবে ভাগ করতে পারি, ঠিক আছে। তার আগে আমরা একটু নেটওয়ার্কিং আসলে কি। নেটওয়ার্কিং হচ্ছে ডাটা আদান প্রদানের জন্য আমরা যদি দুই বা ততোধিক কম্পিউটার বা দুই বা ততোধিক ডিভাইসকে আমরা একে অপরের সাথে কানেক্টেড করি তখন সেটা নেটওয়ার্কিং বলি। নেটওয়ার্কিং কয়েক ধরনের ভাগ করা যায়, কিন্তু ইন জেনারেল আমরা যদি বলি নেটওয়ার্কিং এর প্রকারভেদ, তাহলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এই যে ল্যান, মূলত প্রথমে প্যান, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এটা অনেক বইয়ে দেখবেন যে নাই, কিন্তু যেহেতু এইচএসসির আইসিটি বইটা আছে সুতরাং আমরা সেজন্য রাখছি। তারপর হচ্ছে ম্যান, তারপর হচ্ছে ওয়ান। এই যে চার ধরনের, এই চার ধরনকে ইন জেনারেল আমরা ক্যাটাগরি হিসেবে ধরি। তো এইগুলোর বিস্তারিত আমরা পড়াশোনা করতে হবে। আসেন আমরা একটু বিস্তারিত পড়াশোনা করি। প্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, প্যানটা হচ্ছে খুব কম দূরত্বে, এটা হইতে পারে আপনার টেন মিটার, টেন মিটার হইতে পারে। টেন মিটার দূরত্বের মধ্যে যদি আমরা কোনো নেটওয়ার্কিং করি, মানে ডাটা আদান প্রদানের জন্য কয়েকটা ডিভাইস একসাথে করি, তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে প্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক বা এটাকে আমরা LAN. Most commonly used network, যেটা প্রাইভেট কোম্পানিগুলো মানে অর্গানাইজেশনগুলো বাংলাদেশের সবাই মূলত এই ল্যান ব্যবহার করে, ঠিক আছে। ল্যান কি, ধরেন একটা কম্পিউটার, একটা প্রতিষ্ঠানে একশো কম্পিউটার আছে, সেই একশো কম্পিউটারগুলা দুই এক একতলা, দুইতলা, তিনতলা, এই তিনতলা হচ্ছে আছে। তো প্রত্যেকটা কম্পিউটার হচ্ছে মূলত একটা নেটওয়ার্কের আন্ডারে থাকে, যেটাকে আমরা বলি হচ্ছে ল্যান। এই ল্যানের মধ্যে তারা তাদের রিসোর্সগুলা, যেমন যে কোনো একটা সফটওয়্যার হইতে পারে বা যে কোনো ফাইল আদান প্রদান করতে পারে। এখানে ইন্টারনেটের কানেকশন আসলে কিন্তু লাগে না। যদি কারণে কোনো কারণে ইন্টারনেট চলেও যায়, তাহলেও দেখা যায় যে এই কম্পিউটারগুলো একে অপরের সাথে কানেক্ট করতে পারে বা ডাটা আদান প্রদান করতে পারে, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে যদি আমাদের একটা সুইচ থাকে, এই সুইচের মাধ্যমে সার্ভার, বিভিন্ন পিসিগুলা, হ্যাঁ, এই যে ইউজার পিসিগুলা, ইউজার পিসিগুলা হচ্ছে কানেক্ট থাকতে পারে, ঠিক আছে। এই যে এই নেটওয়ার্কটা হচ্ছে মূলত আমাদের বলা হচ্ছে ল্যান। ওকে, এইখানে কোনো রাউটার নাও থাকতে পারে, কারণ রাউটার তো আমরা জানি যে মাল্টিপল ল্যানকে কানেক্ট করে, আর সুইচ হচ্ছে সেম ল্যানে কাজ করে। এই যে একটা এক্সাম্পল, এটা একটা পার্থক্য কিন্তু বললাম, এটা কিন্তু এই অনেক সময় সুইচ এবং রাউটারের মধ্যে পার্থক্য কিন্তু আসে, তাছাড়া ভাইভাতেও জিজ্ঞেস করে এই ধরনের ইয়ে, ঠিক আছে। এরপর আসে নেটওয়ার্কিং প্রোটোকলস, ঠিক আছে। প্রোটোকল আমরা বলি না যে প্রধানমন্ত্রীর প্রোটোকল। এই যে আমরা বললাম যে নেটওয়ার্কের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ডিভাইসের মধ্যে কমিউনিকেশন বা যোগাযোগ রক্ষা করা। তো এই যে যোগাযোগ যোগাযোগ রক্ষা করবে, সেই যোগাযোগ রক্ষা করার কিছু নিয়ম কানুন আছে। মানে আপনি চাইলেই আপনার মতো করে একজন মানুষের সাথে কথা বলতে পারেন না, তার মানে কিছু রুলস আছে। যেমনটা ধরেন আপনি একজন সিনিয়রের সাথে কথা বলবেন, তার সাথে কথা বলার একজনের এটিকেট আছে। আপনার বন্ধুর সাথে কথা বলবেন, তার সাথে রকম এক ধরনের আপনার নিয়ম শৃঙ্খলা মানতে হয়, আপনার জুনিয়রদের সাথে কিছু নিয়ম শৃঙ্খলা মানতে হয়। ঠিক সেম ভাবে নেটওয়ার্কে যতগুলো সার্ভিস আপনারা ব্যবহার করি না কেন, প্রত্যেকটার কিছু নিয়ম কানুন আছে। সেই প্রত্যেক নিয়ম কানুনকে বলা হয় মূলত হচ্ছে প্রোটোকল, ঠিক আছে। Protocol is a set of rules, যে রুলস মাইনা তারপর ডিভাইসগুলো কানেক্ট করা। যেমন ধরেন আপনি যদি বলেন যে ইমেল ইমেল সেন্ড করবে, ঠিক আছে, এইটার জন্য একটা রুলস আছে এস এম টি পি, মানে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। আপনি যদি ফাইল ট্রান্সফার করতে চান, ফাইল মানে ফাইল পাঠাবেন, তাহলে এটা আছে এফ টিপি, ঠিক আছে, ফাইল ট্রান্সফার প্রোটোকল। তাহলে প্রোটোকল আপনারা বুঝতে পারছেন প্রোটোকল কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসে না কিন্তু এটা very very important, very very important. এবং ভাইভাতেও জিজ্ঞেস করে প্রোটোকল কি, বলেন তো প্রোটোকল কি, ভাইভাতেও জিজ্ঞেস করে। এটা বলো, এটা কি বুঝতে পারছেন কিনা, ক্লিয়ার ক্লিয়ার কিনা একটু বলেন। হ্যাঁ ক্লিয়ার, এটা বলেন, ঠিক আছে। যেমন এখানে যে লিখছি এস এম টিপি, এফটিপি, টেলনেট ইত্যাদি, এক একটা প্রোটোকল এক একটা কাজ। এটা ফাইল ট্রান্সফারের জন্য, ফাইল ট্রান্সফারের জন্য, এটা হচ্ছে মেল ট্রান্সফারের জন্য, এটা হচ্ছে যে দূরবর্তী কোনো কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য, ঠিক আছে। বুঝতে পারতেছেন কিনা একটু জানাই যে হ্যাঁ স্যার বুঝতে পারতেছি।
আচ্ছা আসেন, মোস্ট ভেরি ভেরি ইম্পর্ট্যান্টের উপরে যদি কিছু থাকে সেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্টের উপর যদি কিছু থাকে সেটা হচ্ছে এটা, অর্থাৎ আপনি এটা ফাইভ স্টার দেওয়া লাগবে। হ্যাঁ, প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, যদিও এটা থেকে প্রশ্ন কিন্তু আসছিল, আবার আসতে পারে। দেখেন প্রশ্ন কয়েকভাবে আসতে পারে, কয়েকভাবে এখান থেকে প্রশ্ন আসতে পারে। প্রথম যে নেটওয়ার্ক টপোলজি বর্ণনা করুন, এইভাবে আসতে পারে, সাধারণ টপোলজি সেটা বর্ণনা করতে হয়। অথবা আসতে নেটওয়ার্কে এন সংখ্যক ডিভাইসের জন্য মেশ, বাস, স্টার টপোলজিতে কতগুলো লিঙ্ক থাকবে, মানে ডিভাইসের জন্য কতগুলো তার থাকবে, তার লিঙ্ক মানে তার। তারপর আসতে পারে মেশ, বাস, স্টার টপোলজি সম্পর্কে সচিত্র বর্ণনা করুন, অথবা অথবা নেটওয়ার্ক টপোলজি সুবিধা অসুবিধা লিখুন। যেভাবেই প্রশ্ন আসুক না কেন আমরা বিস্তারিত পড়ব, সবভাবে আনসার করতে পারবো। অথবা বলতে পারে মেশ টপোলজি, বাস টপোলজির পার্থক্য দেন, বাস রিং টপোলজির পার্থক্য বলেন, স্টার এবং হচ্ছে আমাদের ট্রি টপোলজির মধ্যে পার্থক্য বলেন। এইটা কিন্তু মূলত আসতে পারে, যেভাবে পার্থক্য আসতে পারে, কিন্তু আমরা বিস্তারিত পড়বো যাতে পার্থক্য বলেন যেখান থেকে বলেন পারবে। আরো সবচেয়ে মজার বিষয় কি জানেন, এইটা আপনি যদি মানে লেকচারার হন, এইচএসসির স্টুডেন্টদেরও আপনার পড়াইতে হবে। সুতরাং আপনি যদি না বুঝেন তাহলে আপনি পড়াবেন কেমনে, তাই না? যদিও সহজ জিনিস আসেন, তাহলে একটু আমরা পড়াশোনা করি, যেখানে কি আছে সেটা একটু দেখি। আচ্ছা আসেন, তো টপোলজি আমি বলছি যে টপোলজি আসলে জিনিসটা কি। টপোলজি হচ্ছে আমাদের নেটওয়ার্কের ডিভাইসগুলো একে অপরের সাথে কিভাবে কানেক্ট হবে, ঠিক আছে, কিভাবে মানে কি স্ট্রাকচারে কানেক্ট হবে, সেই স্ট্রাকচারগুলোর নাম হচ্ছে এক একটা টপোলজি। মানে আপনি কতগুলো কম্পিউটার আছে, এই কম্পিউটারগুলোকে আপনি কিভাবে সাজাবেন, সেটা কি গোলাকার করে সাজাবেন কেবল দিয়ে, নাকি মাঝখানে একটা সুইচ দিয়ে সবগুলো সাজাবেন, নাকি হচ্ছে বাস করে বাসের মতো করে সাজাবেন। সেই যে স্ট্রাকচার, যে স্ট্রাকচারে সাজাবেন সেই সাজানোর উপায় বা স্ট্রাকচারকে বলা হয় হচ্ছে topology. Clear? Topology clear? Clear হলে আপনারা একটু লেখেন যে শুনতেছি। আপনারা হচ্ছে ওই অনলাইন বা ফেসবুক কেন্দ্রিক ক্লাস কিন্তু একটু কমেন্ট করতে হয়, বুঝছেন, মানে শুধু দেখে না, মাঝে মধ্যে হ্যাঁ স্যার বুঝতেছি বা বুঝতেছি না কিছু একটা বলতে হবে। আচ্ছা ওকে, আসেন তাহলে টাইপস অফ টপোলজি। প্রথমে যে টপোলজি আছে সেটা বাস। ছবিটা একটু দেখেন, এটা অনেকটা দেখতে বাসের মতো, ঠিক আছে। বাসে যেরকম আমরা দেখছি যে ধরেন এটা একটা বাস, বাসের মাঝখানে একটা রাস্তা থাকে আর এখানে সিট থাকে, এরকম সিট থাকে, তাই না? বাসে এরকম সিট থাকে না, এটা বাসের, বাসের এই যে মেইন পথ, ঠিক আছে, আর এগুলো হচ্ছে সিট, এরকম থাকে তো। আচ্ছা এটা সিট, সিট থাকে। তো এটা দেখতে অনেকটা বাসের মতো, এই টপোলজিটা দেখতে অনেকটা বাসের মতো বিধায় এটাকে বাস বলা হয়। আচ্ছা তাহলে এইখানে প্রথমে আমরা তারের সংখ্যা, তারের সংখ্যা কতগুলো হবে বলেন তো? আচ্ছা, ডিভাইস কয়টা? এক দুই তিন চার, চারটা ডিভাইসের জন্য তারের সংখ্যা কয়টা হবে? একটা তার, দুইটা তার, তিনটা তার, চারটা, আর এইটা একটা, পাঁচটা। টোটাল হচ্ছে চারটা ডিভাইসের জন্য পাঁচটা পাঁচটা তার। তাহলে আমরা বলতে পারি যে এন সংখ্যক ডিভাইস, ডিভাইস এন যদি হয় তার হবে কত? তার হবে এন প্লাস ওয়ান। বোঝা গেল এটা তারের সংখ্যা কিভাবে বের করে? রিং শব্দটা শুনি আমরা বুঝতেছি, আমরা এটা বলতাম রিং। এটার স্ট্রাকচার অনেকটা দেখতে রিং এর মতো, মানে গোলাকার, সেজন্য এটাকে রিং টপোলজি বলা হয়। রিং টপোলজিতে তাহলে কেবল কয়টা থাকবে? এখানেও কিন্তু কেবল হচ্ছে আমাদের যে কয়টা কম্পিউটার তার চেয়ে একটা বেশি। যেমন ধরেন এইখানে এক দুই তিন চার, চারটা ডিভাইস, ডিভাইস ফোর, তাহলে কেবল কত? কেবল হচ্ছে ফোর প্লাস ওয়ান, মানে কি এই যে এটা, এটাও তো একটা কেবল, তাই না? এটাও কেবল আর এগুলোও কেবল, তাহলে এটাও কেবল এটাও কেবল, তাহলে টোটাল হচ্ছে পাঁচটা লাগবে। তার মানে আমরা বলতে পারি যে এন সংখ্যক ডিভাইস থাকলে কেবল লাগবে হচ্ছে এন প্লাস ওয়ান। বুঝতে পারছেন এটা? বুঝতে পারছেন কিভাবে হচ্ছে ইয়ে থাকে? ক্লিয়ার কিনা বলেন? ক্লিয়ার? সবাই একটু সবাই লেখেন যে ক্লিয়ার। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে জানান স্যার ক্লিয়ার, বিষয়টা ক্লিয়ার সবাই, সেটা একটু জানান। হ্যাঁ, আচ্ছা, তাহলে বুঝতে পারছি, হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা, তাহলে বিষয়টা কি হয়েছে যে কেবল থাকবে, যে কয়টা তার থাকবে তার চেয়ে একটা বেশি, মানে যে কোনো ডিভাইস থাকবে তার চেয়ে একটা বেশি, অর্থাৎ এটা কেবল। এখানে চারটা ডিভাইস, এক দুই তিন চার, চারটা ডিভাইস। দেখেন কেবল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে চার পিসি ডিভাইস হচ্ছে, ডিভাইস হচ্ছে ফোর, আর হচ্ছে কেবল, কেবল হচ্ছে ছয়। তাহলে এইটা আসলে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এরকম যে N into N minus one by two, এই সূত্র অনুযায়ী এখন বসান, এই সূত্রে এন হচ্ছে ডিভাইসের সংখ্যা, four into four minus one by two, তাহলে এখানে হয় কত? চার ইন্টু তিন বাই দুই সমান সমান তিন চারা বারো, বারো বাই দুই মানে ছয়। ঠিক আছে, এই ছয়টা যে আসছে এটা এই সূত্র অনুযায়ী মূলত ক্যালকুলেশন করা সম্ভব মেশ টপোলজিতে। তাহলে মেশ টপোলজিতে যদি আমাদের এন সংখ্যক ডিভাইস থাকে তার কেবলের সংখ্যা হবে N into N minus one by two. ঠিক আছে, এই সূত্রটা মনে রাখা একটু কঠিন হবে, কিন্তু আপনারা যেটা মনে রাখবেন এই যে চারের সাথে যে ছয়টা লাগে সেটা এখানে বসাইয়া যদি মিলে তাহলেই আপনার হচ্ছে এই সূত্রটা মনে রাখতে হবে। মানে আমি মনে রাখি হচ্ছে এই চার এবং ছয়, যে চারটা ডিভাইস দিয়ে একটু মনে রাখি যে এটা কিভাবে ছয় আসলো, কিভাবে আসলো সেইটা বের করলে এই সূত্রটা অটোমেটিক মনে থেকে যায়।
তো এইটা হচ্ছে সুবিধা। এইটা হচ্ছে যেহেতু প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড তারের মাধ্যমে, মানে এই পিসি এক থেকে পিসি তিনে পাঠাইতে হলে আপনার এরকম ঘুরে যাওয়া লাগবে না, কিন্তু সরাসরি এখান থেকে যাওয়া সম্ভব, মানে ঘোরার দরকার নাই। রিং বা বাস অন্যগুলা যে দেখছি আমরা ঘোরা লাগতো, এটা সরাসরি যাইতে পারে, জানো স্পিড অনেক বেশি, স্পিড বেশি, স্পিড বেশি, এটা একটা সুবিধা। দ্বিতীয় যে সুবিধা সেটা হচ্ছে কি, এখানে কলিশন হয় না, কলিশন নাই। কারণ কি, আপনি এইটা থেকে তো সরাসরি এখানে পাঠান, মাঝখানে কোনো তো ইয়া নাই, মানে অন্য কেউ নাই, যার জন্য কলিশন নাই, কলিশন হয় না, স্পিড বেশি, কলিশন নাই, ঠিক আছে। এবং এটার যদি আমরা হচ্ছে যে গাঠনিক স্ট্রাকচার বলি, মানে নর্মাল যদি চিন্তা ভাবনা করি, তাহলে এটা সিম্পল একটা জিনিস যে আমি যেটা ডাটা পাবো সেটার সাথে আমার সরাসরি কেবল থাকতে হবে, এটা হচ্ছে সেই দিক থেকে লজিক্যালি চিন্তা ভাবনার দিক থেকে সহজ। কিন্তু এটা অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে এটা বড় নেটওয়ার্কের জন্য, বড় নেটওয়ার্ক বড় নেটওয়ার্কের জন্য এটা আসলে উপযোগী না। যেমন ধরেন আপনি এখানে চারটা আছে, যদি একশো কম্পিউটার থাকে, চিন্তা করছেন একশো কম্পিউটার থেকে একশো কম্পিউটার কতগুলো কেবল হবে, এই মানে এতগুলা কেবল হবে, একটা কম্পিউটার পিস থেকে এতগুলা কেবল বের করা, এটা কি চারটিখানি কথা, এটা কি সম্ভব আদৌ? এটা কিন্তু সম্ভব না। মানে বড় নেটওয়ার্কের জন্য এই মেশ টপোলজি একদম ইমপারফেক্ট, এবং এত পরিমাণ কেবল হবে যেটায় কম্পিউটার সে কেবলের দাম হয়ে যাবে বেশি। মানে একশো কম্পিউটারের জন্য একটা কেবল থেকে একশো, এরকম একশোটার জন্য একশো একশো করে বের যদি হয়, ঠিক আছে, মানে একটা কম হবে তো নিরানব্বইটা করে হবে একটা কম্পিউটারের জন্য, তাই না? তো আপনি চিন্তা করছেন কি পরিমাণ কেবল লাগবে, তো এই জন্য বড় নেটওয়ার্কের জন্য এটা আসলে ফিজিবল না, ঠিক আছে। এবং এটা হচ্ছে জটিল হয়, সেই জন্য জটিল হয়ে যায়। যখন এই বড় নেটওয়ার্ক হয় তখন এটা অনেক বেশি কেবল জটিল হয়ে যাবে, এবং কেবল ম্যানেজ করা, অর্গানাইজ করা মূলত এটাই কঠিন হয়ে যায়। এটা হচ্ছে অসুবিধা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাউটার এবং সুইচের মধ্যে তাহলে এখানে পার্থক্য কি? রাউটার এবং সুইচের মধ্যে পার্থক্য, দুইটাই স্মার্ট ডিভাইস। এটা হচ্ছে স্মার্ট মানে, আর এটা হচ্ছে ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট আচ্ছা ইন্টেলিজেন্ট মূলত স্মার্ট এবং ইন্টেলিজেন্ট দুইটাই ভালো, দুইটাই আমরা ব্যবহার করি। বাট রাউটারের প্রধান যে কাজ সেটা হচ্ছে ডিফারেন্ট ল্যান, ডিফারেন্ট ল্যান, আর এটা হচ্ছে সেম ল্যান, সেম ল্যান, ঠিক আছে। এখানে আইপি নিয়ে কাজ করে, আইপি, আর এখানে হচ্ছে ম্যাক নিয়ে কাজ করে, ঠিক আছে। এইটা হচ্ছে আমার লেয়ার থ্রি আর হচ্ছে লেয়ার টু, অর্থাৎ এটা হচ্ছে ডাটা লিঙ্ক লেয়ারে কাজ করে ওএসআই মডেল, এটা হচ্ছে নেটওয়ার্ক লেয়ারে কাজ করে। এই তিনটা হচ্ছে মেইন পার্থক্য, ঠিক আছে? রাউটার ডিফারেন্ট লেয়ারে কাজ করে, আইপি অ্যাড্রেস নিয়ে কাজ করে লেয়ার থ্রিতে, আর এটা হচ্ছে সেম লাইনে কাজ করে, ম্যাক অ্যাড্রেস নিয়ে কাজ করে এবং লেয়ার টুতে মূলত কাজ করে সুইচ। এই হচ্ছে মেইন কোর পার্থক্য। কানিস ফাতেমা মৌ আপু বলছেন ম্যাক অ্যাড্রেস কি? ম্যাক অ্যাড্রেস হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের একটা হার্ডওয়্যার অ্যাড্রেস থাকে, মানে যেটা নেটওয়ার্কিং ডিভাইস। যেমন ধরেন আপনি একটা ল্যাপটপ কিনলেন, ল্যাপটপের একটা পোর্ট, নেটওয়ার্ক পোর্ট আছে, সেই নেটওয়ার্ক পোর্টের একটা নির্দিষ্ট একটা হার্ডওয়্যারের হচ্ছে অ্যাড্রেস থাকে, যেটাকে ম্যাক অ্যাড্রেস বলা হয়। সেই ম্যাক অ্যাড্রেসটা এরকম থাকে সাধারণত, যেমন ধরেন থ্রি এ, ঠিক আছে, ফোর এফ, এরকম ভাবে হচ্ছে মূলত ইয়া থাকে, ঠিক আছে, ম্যাক অ্যাড্রেস। এখানে হেক্সাডেসিমাল সংখ্যা দিয়ে মূলত ম্যাক অ্যাড্রেস থাকে। আর আইপি অ্যাড্রেস যেটা, সেটা তো এরকম থাকে, যেমন one nine two one six eight dot one dot two, এই যে এখানে চারটা ব্লক থাকে, এর মধ্যে কিছু নেটওয়ার্ক পার্ট থাকে, কিছু হোস্ট পার্ট থাকে। এগুলো বিস্তারিত আরো পড়াশোনা আছে আমাদের নিচে, সেটা আমরা পড়বো। এরকম একটা এটা দেখতে আইপি অ্যাড্রেস, আর ওই যে আমরা বললাম ওটা দেখতে ম্যাক অ্যাড্রেস, ওরকম থাকে দুই সংখ্যার, ঠিক আছে। আমাদের কাছে কোনটা বেটার বলেন তো, রাউটার নাকি সুইচ, কোনটা আমাদের বেটার হবে এটা একটু লেখেন আপনারা। এরপর optical fibre, optical fibre twisted pair cable gear সুবিধা অসুবিধা লেখেন। মূলত এইগুলাকে বলা হয় গাইডেড মিডিয়া। মিডিয়া দুই ধরনের, মিডিয়া কি? মিডিয়াম, মিডিয়া মানে মাধ্যম। আমরা যে এতক্ষণ নেটওয়ার্ক বললাম, এই নেটওয়ার্ক আসলে তৈরি করার জন্য দুই ধরনের মাধ্যম দরকার হবে, হয় মিডিয়াম মানে হয় গাইডেড অথবা আনগাইডেড। গাইডেড কি? যেটাকে কেবল, গাইডেড আমরা সোজা কথা বলতে পারি কেবল, আর আনগাইডেড হচ্ছে ওয়াই ওয়্যারলেস আর কি, আনগাইডেড ওয়্যারলেস, আনগাইডেড হচ্ছে ওয়্যারলেস, ঠিক আছে। ওয়্যারলেস মানে যেগুলো হচ্ছে মানে তার ছাড়া, তারবিহীন আর কি সেটা। তো গাইডেড মিডিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে তিনটা কেবল, সেটার একটা হচ্ছে কি অপটিক্যাল ফাইবার, যেটা আমরা জানি। দ্বিতীয় কেবল সেটাকে বলে হচ্ছে আমরা টুইস্টেড পেয়ার। তৃতীয় যে কেবল সেটা হচ্ছে আমাদের কোএক্সিয়াল কেবল। যদিও অপটিক্যাল ফাইবার এবং টুইস্টেড পেয়ার এই দুইটি আমরা ব্যবহার করি, কোএক্সিয়াল কেবল এখন আর ইন্টারনেটের জন্য ব্যবহার করা হয় না। এটা সিসি ক্যামেরা বা আপনাদের হচ্ছে ইয়ার জন্য ডিশ কেবল, ডিশ অ্যান্টেনা কেবলের জন্য মূলত এগুলো ব্যবহার করা হইতো আগে। সিসি ক্যামেরা যেগুলো নন আইপি ক্যামেরা আর কি, সেইগুলোর জন্য এই ব্যবহার করা হইতো। এখন আর এগুলো খুব বেশি ব্যবহার করে না। অপটিক্যাল ফাইবার মূলত হচ্ছে একটা কাঁচের সরু তন্তু থাকে, যেটার বাহিরের যে অংশ এটাকে বলা হয় কোটিং, এরপরে হচ্ছে মাঝখানে কোর, মানে এটা হচ্ছে কাঁচ, কাঁচ থাকে এখানে, ঠিক আছে। আর উপরে এর বাইরে মানে কাঁচটা যেটা দিয়ে আবরণ ধারণা ধারণা থাকে সেটাকে বলা হয় হচ্ছে মূলত ক্লাডিং। আর এইটা হচ্ছে কালো অংশ, কালো মানে বাইরে থেকে আমরা যেটা দেখি সেটা হচ্ছে বলা হয় কোটিং। আর এর ভিতরে এটা কাটলে দেখা যায় যেটা ওই যে আমাদের কাঁচের যে সরু তন্তুটা সেটা যেটা দিয়ে আবরণটা থাকে সেটাকে বলা হয় ক্লাডিং। আর মাঝখানে যে কাঁচটা কোরটা থাকে সেটাকে বলা হয় কাঁচ। তো কোর একাধিক কোর থাকতে পারে একটা কেবলের মধ্যে, দুই কোর, চার কোর, এক কোর, আট কোর, ষোলো কোর, এর বিভিন্ন কোরের মূলত হচ্ছে থাকতে পারে। তো অপটিক্যাল ফাইবারের মেইন যে কাজটা সেটা কাজ করে কি আলো, মূলত আলো পাস হয় এটার মধ্যে থেকে, সেই আলোর গতিতে ডাটা ট্রান্সফার হয়, যার জন্য এত পরিমাণ স্পিড, দ্রুত, এত পরিমাণ দ্রুত পাঠাচ্ছে। এবং আলোর গতি আমরা কত আমরা জানি, আলোর গতি হচ্ছে কত বলতে পারবেন কেউ? আলোর গতি কত? Three into ten to the power eight eight metre per second. এই গতিতে মূলত আলো ট্রান্সফার হয়। তাই চিন্তা করছেন three into ten to the মানে থ্রির পরে হচ্ছে কতগুলো শূন্য বসবে, আটটা শূন্য। এত স্পিডে হচ্ছে দাঁত ইয়ে হয়, যার জন্য দেখবেন সূর্য আমাদের থেকে কত লক্ষ গুণ দূরে, মানে কত লক্ষ মাইল দূরে, তারপরও সূর্যের আলো, সূর্য ওঠার সাথে সাথে আমাদের আলো কিন্তু পৃথিবীতে চলে আসে। মানে এখানে পেঁচানো পেঁচানো অবস্থায় থাকে কেবলগুলো, সেজন্য এটার নাম হচ্ছে টুইস্টেড পেয়ার। এই ছবি দেওয়া লাগবে না আপনাদের। টুইস্টেড পেয়ার আবার দুই ধরনের, একটা হচ্ছে এসটিপি আর একটা হচ্ছে ইউটিপি। এসটিপি এটা হচ্ছে shielded, S E S E I L D, shielded twisted pair, আর এটা হচ্ছে ইউটিপি, হচ্ছে আনশিল্ডেড, আনশিল্ডেড টুইস্টেড পেয়ার। এইটা হচ্ছে ইউটিপি। তো আমরা যেটা ব্যবহার করি মূলত সেটা হচ্ছে ইউটিপি কেবল সাধারণত বেশি ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইউটিপি, মানে এখানে এই যে কালো পেঁচানো তার ইয়া নাই একটা, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা আছে, এই শিলটা আছে, যেটা এখানে নাই, এই জন্য এটাকে বলা হয় ইউটিপি আর এটা হচ্ছে এসটিপি। তো এইগুলোর মধ্যে দেখা যায় কয়েক জোড়া থাকে, সাধারণত তিন জোড়া থাকতে পারে, তিন পেয়ার অথবা চার পেয়ার থাকে। মানে এটা হচ্ছে ছয়টা আর এখান থেকে আটটা। এইটা হচ্ছে ক্যাট ফাইভ, এটা হচ্ছে ক্যাট সিক্স, ঠিক আছে, ক্যাট সিক্স। উনিশতম সার্কুলার যদি প্রিলি এবং রিটেন একসাথে হয় প্লাস রিটেন, ধরে নিলাম এটা হবে, যদি এখনো কোনো প্রজ্ঞাপন পাই নাই এটা ধরলাম, তো আমাদের জন্য তো ভালো, প্রিলি রিটেন একসাথে দিলে সময় কমবে, কিন্তু আপনাদের উপর দায়িত্ব বাড়বে, মানে আপনারা পড়াশোনা এখন থেকে সিরিয়াসলি করতে হবে। সার্কুলার দিলে দুই মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, ধরেন দুই মাস। তো সেই দুই মাসে আপনি তখন জেনারেল পার্ট পড়বেন নাকি সাবজেক্টিভ পড়বেন? যেমনটা উনপঞ্চাশতম বিসিএসদের যেটা হচ্ছে, দুই মাস টাইম, তারা এখন প্রিলিমিনারির জন্য পড়বে নাকি সাবজেক্টিভ পড়বে? এই জন্য যারা প্রিলিমিনারিতে আগাই থাকবে তারাই এখানে আগাই থাকবে। প্রিলিমিনারিতে যারা তাদের আগের পড়াশোনা আছে তারা কিন্তু আগাই থাকে দিন শেষে, কারণ সাবজেক্টিভ সবার জন্যই কঠিন।